নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, হর হর মহাদেব। হিমকুন্দলাভাং দৈত্যানাম পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞান ভার্গম প্রণাম। এটা হচ্ছে শুক্রদেবের প্রণাম মন্ত্র। নবগ্রহতে শুক্রদেবের এটা হচ্ছে আমাদের প্রণাম মন্ত্র। তো সুতরাং শুক্র নিয়ে আলোচনা শুরু হয়েছে। কালকে একটা ভিডিও খালি দিয়েছি যে শুক্রদেবকে কোথা থেকে তার উৎপত্তি, এই জগতে কি দরকার। আজকে সেকেন্ড ভিডিও, এবং আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। শুক্র সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে গেলে শুক্র হচ্ছে ভোগ, সুখ, রাজসিক গ্রহ, তামসিক গ্রহ। সর্বশাস্ত্র প্রভাগ জ্ঞান, তার মানে হচ্ছে সর্বশাস্ত্র প্রভাগ জ্ঞান মানে তার সর্বশাস্ত্রে গুণ আছে। যে রাঁধে সে চুলো বাঁধে, মানে সে মন্ত্রও পড়তে পারবে, সে তন্ত্রও করতে পারবে, সে সামান্য হলেও কিছু ডাক্তারিও জানবে, মানে সর্বশাস্ত্রে তার জ্ঞান আছে। সে পূজা পাঠেও যেমন তার জ্ঞান আছে, সে যখন একটা মার্কেটিং করতে যাবে, সে মার্কেটিংয়ে কোন কাপড়টা তার পার্টনারের ভালো লাগছে কি না লাগছে, এই যে চয়েসের ব্যাপারটা, এই চয়েসের ব্যাপারটাও শুক্র। এবং আপনার যে আকর্ষণ ক্ষমতা সেটা হচ্ছে শুক্রদেব। একটি মহিলা এবং পুরুষের মধ্যে যে আকর্ষণ ক্ষমতা, কারো কারো হয়তো দেখতে গায়ের রং হয়তো খুব কালো, কিন্তু তার মুখটা এত আকর্ষণীয় যে তার প্রতি যে কোনো লোকের চোখ পড়ে যায়। কোনো বাচ্চা দেখবেন দেখতে সুন্দর, মনে হবে একটু কোলে নিয়ে চটকাই, মানে বাচ্চা তো নারায়ণের রূপ, ভগবানের অবতার আমরা মনে করি। তো সুতরাং শুক্রদেব আমাদের জীবনে অনেক কিছু দিতে পারে। শুক্রদেবকে যদি আমরা ঠিকমতো ব্যালেন্স করতে পারি, আমাদের গ্রহকে আমরা ব্যালেন্স করতে পারি না বলেই আমাদের সমস্যাটা প্রচুর তৈরি হয় ওই গ্রহ থেকে। আমি বারবার একটা ভিডিওতে বলি যে রাহুকে যদি কেউ যে ঘরে বসে থাকবে, রাহু সেই ঘরের ভুলটাই সেই জাতক বা জাতিকাকে বারবার করাবে, এবং সে সেটা বারবার করবে এবং অনুতপ্ত হবে। তারপরে শনিদেব রেগে গিয়ে তার যা শাস্তি বা তার যা রুলস বা রোটেশন আছে সেটা তাকে দেবে। কিন্তু ঘটনা হচ্ছে শুক্রদেবের মধ্যে সব কিছু দেওয়ার যে ক্ষমতা, একটা আশ্চর্য মানে মাল্টি ট্যালেন্টেড গুণ শুক্রের মধ্যে আছে। সে যেমন দৈত্যদের গুরু, তিনি শিবের সবচেয়ে বড় উপাসক। শিবের সবচেয়ে বড় উপাসকের মধ্যে প্রথম দুজনের নাম মনে আসে, একটি হচ্ছে নন্দী মহারাজ, দ্বিতীয় হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। কেন? মহাদেবের বীর্য থেকে শুক্রের উৎপত্তি, সেটা গতকালের ভিডিওতে দেখেছি, আপনার ডেসক্রিপশনে যাবেন, গেলেই জানতে পারবেন। তো শুক্রদেবের একটা মানুষের যে আকর্ষণ ক্ষমতা সেটা শুক্রদেব। আপনার বাড়িতে যত লাক্সারি জিনিস আছে, আপনার বাড়িতে যত লাক্সারি জিনিস আছে, দামি পেন, দামি মোবাইল, দামি আসবাবপত্র, দামি পেন্টস, মানে ঘরের যে রং, এই যে রংটা, এই যে মাল্টি কালার, বাড়িতে একজন দেখছে যে হোয়াইট দেয়ালটা হোয়াইট করেছে, তার যে মাথার যে এটা সারফেসটা সেটা ব্লু করেছে, দেখা যাচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশনটা তার ঘরে ভীষণ ভালো লাগছে। এবং ঘরের মধ্যে যারা ইন্টেরিয়ার ডেকোরেট করছে, যাদের ঘরে ইন্টেরিয়ার ডেকোরেশনে খুব সুন্দর, ঘরে ঢুকলেই মনে হয় যেন তাজ বেঙ্গল হোটেলে চলে এসেছে। তো এই যে ব্যাপারটা, এটাও that is শুক্র। শুক্র না থাকলে আমাদের এই যে আমি যে কথা বলছি, আপনি আমি যে আপনাদেরকে জ্ঞান দিচ্ছি, আমি সব জ্ঞান আপনাদের দিই, আমি আপনাদেরকে মাইথোলজিরও জ্ঞান দিচ্ছি, আমি আপনাদের জ্যোতিষের জ্ঞান দিচ্ছি, আমি তন্ত্রের জ্ঞান দিচ্ছি, তন্ত্র মন্ত্র করছি, তাহলে আমার মধ্যে শুক্রের প্রভাবটা নিশ্চয়ই কোনো একটা জায়গায় কাজ করছে ভালো, সেটা কোথায় আছে সেটা আমি জানি না, সুতরাং এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কখনো নিজের শুক্রকে আমরা নিজেরা খারাপ করে ফেলি। এই শুক্র যদি আবার খারাপ ফল দেয়, ধরুন আপনার শুক্র খারাপ ফল দেওয়া শুরু করলো, জন্মছকে শুক্র কন্যা রাশিতে ভীষণ নিচস্থ, এবার এক্সল্টেড কোন রাশিতে, সেটা হচ্ছে মীন রাশিতে। দেখুন তার শত্রু ঘরে সে কিন্তু উচ্চ ফল দেয়। মিনে যাদের শুক্র আছে, তাদের শুক্র আছে, তারা কিন্তু ভীষণ লাকি। শুক্র যাদের নাভির পাশে এক ইঞ্চির মধ্যে, মহিলা বা পুরুষ, নাভির পাশে এক ইঞ্চির মধ্যে যে কোনো তিল, কালো হোক বা লাল, শুক্র তার পজিটিভ সাইন। মানুষের উরু মানে থাই, হাঁটুর ওপর থেকে আমাদের জঙ্ঘা যেটাকে বলা হয়, সেখানে যদি কারোর কোনো তিল থাকে, সেটা কালো হোক লাল তিল হোক, সেটা শুক্রের পজিটিভ সাইন। আমাদের বক্ষস্থল এবং মহিলাদের বক্ষস্থল, সেখানে যদি কোনো তিল থাকে, সেটা শুক্রের পজিটিভ সাইন। আমাদের এই ওষ্ঠ মানে ঠোঁট, কারণ এখানে বিউটি স্পট থাকে, তিল থাকে, কেউ অরিজিনাল করে আবার অনেকে, কারণ এখানে যদি তিল থাকে ডান দিকে, তাহলে তার মুখের ভাষা, সে ভালো অ্যাঙ্কার, সে ভালো গায়ক, তার মধ্যে শুক্র পজিটিভ। এই তিনটে জায়গা, চারটে জায়গা, একটা হচ্ছে ঠোঁটের নিচে, একটা হচ্ছে বক্ষস্থলে, একটা হচ্ছে উরুতে, এবং একটা হচ্ছে নাভির থেকে এক ইঞ্চির মধ্যে যদি কখনো শুক্র কোনো তিল থাকে, লাল তিল হোক বা কালো তিল হোক, সেটা শুক্রের অবশ্যই পজিটিভ সাইন। আবার শুক্রের নেগেটিভ সাইন দেখুন, শুক্র যদি কারোর যৌনাঙ্গে কোনো তিল থাকে, কালো তিল হোক লাল তিল হোক, তাহলে শুক্র নেগেটিভ। শুক্রের কোনো তিল যদি কারো চোখের ওপর কারো তিল থাকে, চোখের আশেপাশে যদি কারো লা কালো তিল, মানে চামড়ার সাথে যেটা তিল, মানে এই যে দাগটা, এই দাগটা কিন্তু তিল নয়, মানে উঠে পড়ার দাগটা তিল নয়। যাদের ভুরু জোড়া, জোড়া ভুরু যাদের, তাদের শুক্র খুব প্রবল হয়, তাদের সর্বস্বাস্থ্যে জ্ঞান থাকে তাদের। ভাগ্যক্রমে আমারই ভুরুটা জোড়া, কিন্তু আমার সর্বস্বাস্থ্যে তাদের জ্ঞান থাকে তাদের। আমি তো আর জোড়া ভুরু নিজে তৈরি করে আসিনি। কারণ ভুরু দেখবেন খুব অল্প অল্প হাফ হাফ খাপছাড়া খাপছাড়া ভুরু, তাদের শুক্র নেগেটিভ। যাদের বাড়িতে ঘর অগোছালো, শুক্র নেগেটিভ। যে ওয়াইফ নিজের ঘর গুছিয়ে রাখে না, জামা কাপড় এক জায়গায় স্তূপাকার করে রেখেছে, ঘরের মধ্যে ঢুকলেই একটা মানে ভেসো গন্ধ বেরোচ্ছে, শুক্র নেগেটিভ।
আপনি আপনার ঘরে ধূপ মোমবাতি জ্বালান না, শুক্র নেগেটিভ। আপনি ঘরে শঙ্খধ্বনি দেন না, আপনার ঘরে কোনো রকম মোমবাতি ধূপ জ্বলে না, আপনার শুক্র নেগেটিভ। তাহলে আমাদের শুক্রকে যদি আমরা নেগেটিভ করি, তার দায় তো শুক্রের নয়। শুক্রকে পজিটিভ রাখতে গেলে প্রথম দেখুন পাঁচটা শুক্র নীতি থেকে আমি, শুক্রের বই মাইথোলজি থেকে আমি বলছি পাঁচটা নীতি, আপনারা খুব ভালো করে এটা নোটেশন করে রাখবেন এবং ভিডিওটা কারো যদি দরকার লাগে আপনারা পজ করে করে শুনবেন। পাঁচটা জিনিস শুক্রদেবের নীতিতে আছে, যেমন চাণক্যর কয়েকটা নীতি আছে, শুক্রেরও আমি পাঁচটা নীতি আজকে বলবো। পরপর প্রত্যেকটা ভিডিওতে শুক্রের কয়েকটা নীতি বলবো, যে নীতিগুলো আপনারা ফলো করলে শুক্র আপনাদের জীবনে কখনো খারাপ ফল দেবে না। এক হচ্ছে প্রয়োজনের থেকে অতিরিক্ত বিশ্বাস কাউকে করবেন না, প্রয়োজনের থেকে অতিরিক্ত বিশ্বাস কারোর ওপর করবেন না। সময়বশত সেই বিশ্বাসটা সেই মানুষটাই আপনার ভেঙে দিতে পারে। এটা শুক্রের প্রথম নীতি। দ্বিতীয় হচ্ছে অন্ন, যেটা খেয়ে আমরা বেঁচে থাকি। শুক্র এই যে মুখমণ্ডল, কেন বলছি এগুলো পরে আসছি, মুখমণ্ডল, সেই খাবারের অন্নকে কখনো অবহেলা করবেন না। আপনার কপালে সারাদিনে যেটাই জোটে, ঠাকুরজির নাম করে রাধে রাধে করে, আরে আমি তার আমার পূজা করি, আমি তন্ত্রের পুজো করি, তা আমার রাধে পুজো করতে রাধে রাধে বলতে অবশ্যই কোথায় আছে? আমি নবম ভগবতে বাসুদেব বলতে অসুবিধা কোথায় আছে? আমি হর হর মহাদেব বলতে অসুবিধা কোথায় আছে? আমার শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নাথ হে নাথ নাথ বাসুদেব, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নাথ নারায়ণ। যাই হোক, আমার লাস্টের জায়গাটা একটু ভুল হয়েছে, তো সুতরাং এই গানটাও আমি করতে পারি। আমি বললাম না যে রাধে সে চুলো বাঁধে, যে তার আমার মন্ত্র পড়তে পারে সে কৃষ্ণ মন্ত্র পড়তে পারে, যে কৃষ্ণ মন্ত্র পড়তে পারে সে তারামার মন্ত্র পারে। কে কৃষ্ণ, কে তারা, কে কালী, কে রাধা, সবই তো একই জিনিসটা, তো সেই জগৎ মণ্ডলের সৌরশক্তি। তৃতীয়, কখনো কোনো কাজ কালকের জন্য ফেলে রাখবেন না, যদি শুক্রের এই নীতিটা অবলম্বন করেন। দ্বিতীয়টা বললাম, অন্নের কখনো অপব্যবহার করবেন না। প্রয়োজনে অন্ন আপনারা কম রান্না করুন, কিন্তু অন্নকে ফেলে দেবেন না, থালা ছুঁড়ে দেবেন না, ভাতের পাতে লাথি মারা যে স্বভাব, আমি এটা খাবো না, আমার এটা ভালো লাগছে না, দামি খাবার নিয়ে এসো ভাই, তোমার কপালে আজকে যেটা জুটেছে কালকের দিনে সেটা তোমার কপালে নাও জুটতে পারে। ঠাকুরজির ইচ্ছা না, ঠাকুরজি যা করাবে আমাদের তো তাই করতে হবে, রাধে রাধে। তো সুতরাং একটা জায়গায় আপনাদের দিতে হবে। তৃতীয় নীতি, সেটা এটা হয়ে গেল। প্রথম নীতিটা হচ্ছে অতিরিক্ত প্রয়োজনের থেকে কাউকে বিশ্বাস করবেন না। দ্বিতীয় হচ্ছে খাবারের অসৎ ব্যবহার করবেন না। তৃতীয় নীতি হচ্ছে সময়ের সাথে আপনারা কাজ করুন, যে কাজটা আপনার আজকেই করা উচিত সেটা আজকেই করে নিন, কালকের জন্য ফেলে রাখবেন না। দেখা গেল কালকে ওই কাজটা করতে গিয়ে আপনাদের আর একটা কোনো জটিল সমস্যার মধ্যে পড়তে হলো, যার ফলে আগের দিনের পেন্ডিং কাজটা আপনার হলো না। শুক্রের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, শনির যেমন কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, শুক্রদেবেরও কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তার কিন্তু একটাই দৃষ্টি, সেটা যেখানে যেভাবে বসবে, সপ্তম দৃষ্টিটাই হচ্ছে শুক্রদেবের দৃষ্টি। চতুর্থ, সেটা হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি মানুষের সাথে বন্ধুত্ব করুন। আপনি আপনার যোগ্য ব্যক্তির সাথেই বন্ধুত্ব করুন এবং তাকেই সেই সম্মানটা দিন যে আপনার পাশে বসার যোগ্য।
নাহলে কি হবে, আপনার পাশে ওই চেয়ারটায় বসে বা আপনার পাশে দাঁড়িয়ে আপনার নামে আপনার খারাপ সময় এমন একটা বদনাম করে দিয়ে চলে যাবে, আপনাকে এমন বিশ্বাসঘাতকতা করে দিয়ে চলে যাবে, সারা জীবন তার ফল আপনাকে ভোগ করতে হবে। পাঁচটা নীতি। ছ নম্বর নীতি হচ্ছে আপনার পার্টনার অবশ্যই শুক্র কিন্তু ফিমেল কারক গ্রহ, শুক্র মেল কারক গ্রহ নয়। শুক্রের মধ্যে ফিমেলতা থাকে, শুক্রের মধ্যে কিন্তু একটা মেয়েলি ভাব থাকে। যারা এই জেন্ডার চেঞ্জ করছে বা সমকামিতা করছে বা যে যাই ধরো করে, এটাও তো তার শুক্রের মধ্যেই পড়ে না। তো সুতরাং শুক্রের মধ্যে কিন্তু প্রচণ্ড চাহিদা, প্রচণ্ড অ্যাম্বিশন, প্রচণ্ড অ্যাম্বিশন, সবচেয়ে বেশি অ্যাম্বিশাস কারক গ্রহ হচ্ছে শুক্র। রাহুর থেকেও বেশি অ্যাম্বিশান হচ্ছে শুক্র। এটা কিছুটা নেগেটিভ, কিছুটা পজিটিভ, সেটা তার জন্মছকে শুক্রের অবস্থান, শুক্রের ডিগ্রি, শুক্র ওপর কারোর চন্দ্রের কোনো দৃষ্টি আছে কিনা, শুক্র মঙ্গলের সাথে আছে কিনা, শুক্র কেতুর সাথে আছে কিনা, সেগুলো তো পরবর্তীকালে ভিডিওতে আমি আসবো। আজকে শুক্রের প্রথম ইন্ট্রোডিউস অল্প অল্প করে করছি, ভিডিও একবারে করতে গেলে এক ঘন্টার ভিডিও হবে, দশ মিনিট পনেরো মিনিট করে করে আগে শুক্রটা আমাকে বোঝাতে হবে। আপনার পার্টনারের গায়ে কখনো হাত তুলবেন না। সেভেন্থ হাউস, লগ্নে বসলে সপ্তমে, দ্বিতীয় বসলে অষ্টমে, তৃতীয় বসলে নবমে, তৃতীয় যদি কারোর শুক্র থাকে দৃষ্টিটা থাকবে নবমে। তাহলে আপনি যদি আপনার ভাগ্যলক্ষ্মীকে অবহেলা করেন, তাকে যদি তাচ্ছিল্য করেন, তার গায়ে যদি হাত তোলেন এবং কোনো কারণে তার চোখের জল যদি পড়ে, তাহলে কিন্তু আপনার ব্যবসা, আপনার জীবন এবং আপনার সমস্ত আত্মঅহংকার ধূলিসাৎ হয়ে যাবে। Today or tomorrow. Radhe Radhe. হবেই হবে, হবেই হবে। নমং ভগবতে বাসুদেবায় নমঃ। কেন হবে? কেন আপনি আপনার ভাগ্য লক্ষ্মীকে, শুক্র হচ্ছে লক্ষ্মীর কারক গ্রহ, শুক্রবারকে লক্ষ্মীবার বলা হয়। অনেকে শুক্রবার, যারা বড় বড় বিজনেসম্যান, শুক্রবার তারা কোনো টাকা পয়সা ডিল করে না, তারা টাকা নেয়, তারা টাকা দেয় না। যাদের শুক্র খারাপ তারা শুক্রবার কাউকে অন্তত কোনো পেমেন্ট করবেন না। যদি শুক্র আপনার নেগেটিভ থাকে, আপনি সেটা জ্যোতিষকে দেখিয়ে নেবেন, শুক্রবার কাউকে টাকা দেবেন না। অনেকে বৃহস্পতিবার লক্ষ্মীবার মানে, অনেকে শুক্রবারকেও লক্ষ্মীবার মানে। বিশেষ করে নন বেঙ্গলিরা শুক্রবারকে ভীষণ প্রায়োরিটি দেয়। তো শুক্রদেব হচ্ছে আমাদের চোখের কারক গ্রহ, তো সুন্দর সুন্দর চোখ, শুক্রদেব খুব ভালো আছে তার। শুক্র ভালো থাকলে তার কথার মধ্যে ভীষণ মিষ্টি থাকবে। ওই জন্য দ্বিতীয় যাদের শুক্র থাকে রোজ চার পাঁচটা চিনি খেতে পারে, খুব ভালো হবে, মানে কাঁচা চিনি। যদি সুগার থাকে তিন চারটে চিনি চিবিয়ে খাবেন, কিচ্ছু হবে না। যাদের লগ্নে শুক্র থাকে তারা মাঝে মধ্যে সপ্তাহে তিন চার দিন একটু এলাচ খাবে। এলাচ, ছোটো এলাচ বা বড় এলাচ, একটা ছোটো টুকরো মুখে সারাদিন দিয়ে রাখবে। চার পাঁচ দিন করুন, সপ্তাহে প্রত্যেক সপ্তাহে চার পাঁচ দিন করুন, লগ্নে শুক্র থাকলে ভালো হবে। পঞ্চমে যাদের শুক্র আছে তারা তাদের নাভিতে চান করার সময় একটু সুগন্ধি তেল দিন। যে তেলটা আপনারা মাথায় দিচ্ছেন, মহিলা পুরুষ সবাইকে বলছি, লগ্ন সাপেক্ষে একটা এলাচ, দ্বিতীয় থাকলে একটু চিনি, পঞ্চমে থাকলে একটু নাভির মধ্যে সুগন্ধি তেল দিন। দেখুন আপনার শুক্র পজিটিভ হবে। দিনের বেলায় কখনো সহবাস করবেন না, শুক্র খুব খারাপ হয়ে যায়। রাহুর একটা এক্সপেক্ট দিনের বেলা শুক্রের ওপর পড়ে যায়। তারা দিনের বেলা সহবাস করেন, জানলা দরজা বন্ধ করে করাটা সেটা বড় বড় কথা নয়, বাট সূর্য যতক্ষণ থাকে ততক্ষণ উচিত না বেড রিলেশন করা, এতে শুক্র খুব খারাপ হয়ে যায়, ভীষণ খারাপ হয়ে যায় শুক্র। পরবর্তীকালে সেই সমস্ত জাতক বা জাতিকার প্রস্টেটের প্রবলেম এবং মহিলা হলে ওভারির প্রবলেম আসবেই আসবে। শুক্রের মধ্যে এতগুলো গুণ শুক্রের মধ্যে কিন্তু আছে। তো শুক্রের মধ্যে যখন এতগুলো গুণ আছে তখন সুতরাং আমরা শুক্রকে একটু ব্যালেন্স করে চলতে পারলেই ভালো হবে। মানুষকে মিষ্টি কথায় জবাব দেওয়া যায়। শুক্র কিন্তু ভীষণ প্রতিশোধী একটা চরিত্র, কারণ তার মধ্যে দৈত্যদের একটা প্রভাব তার মধ্যে আছে। শিবের বীর্যের যে প্রভাব, শিবের বীর্য মানে হচ্ছে ভীষণ, মানে ভীষণ মারাত্মক, মানে তার প্রভাব সেটা শুক্রদেবের মধ্যে আছে। শুক্রদেব কিন্তু কাউকে ভুল বোঝায় না, ভুল পথে নিয়ে যায় না। সুতরাং আপনি যদি কাউকে ভুল বোঝান জীবনে, সেটা মেয়ে হোক, ছেলে হোক, স্বামী হোক বা আপনার পার্টনার হোক, তাহলে আপনার শুক্র খারাপ হবেই হবে। শুক্র ভালো করতে গেলেও তো কয়েকটা গুণ বললাম। যারা গায়ে স্নান করেন, শীতকালে অনেকে তিন দিন চার দিন স্নানই করে না, মানে খুব নেগেটিভ শুক্র, খুব নেগেটিভ শুক্র, পারফিউম দিয়ে গায়ে বেরিয়ে যাচ্ছে। কেন চান করবেন না? আরে দাদা গরম জলে চান করুন, কোনো অসুবিধে নেই। আবার দেখবেন যারা ঠান্ডার মধ্যে এখন কাশ্মীর যাচ্ছে, এখন যারা গ্যাংটক যাচ্ছে, এখন যারা দার্জিলিং যাচ্ছে, তার মানে বুঝতে হবে শুক্র তাদের প্রচণ্ড স্ট্রং, মানে বীর্য, শুক্র মানে হচ্ছে বীর্য, স্পাম। তাহলে সেই শুক্র যদি স্ট্রং হয় তার শরীর তো সবসময় গরম থাকবে। শুক্রের জাতকের শরীরে হাত দিয়ে দেখবেন, যারা শুক্র পজিটিভ, আমি আর একটা উদাহরণ দিচ্ছি, মহিলা হোক পুরুষ হোক, শীতকাল হোক বা গরমকাল হোক, দেখবেন তার শরীর সবসময় গরম। আর শুক্র যদি নেগেটিভ হয়, সে শীতকাল হোক আর গরমকাল হোক, তার শরীর সাপের মতো ঠান্ডা। সাপের গায়ে হাত দেবেন হঠাৎ মনে হবে বড়। সাপ কারা অবশ্য কেউ ধরেননি, আমার অনেক সাপ ধরার অভিজ্ঞতা আছে, আমি সাপের ছোবলও খেয়েছি এবং সাপ আমি ধরি, এখনও দেখলে আমার ভালো লাগে সাপ হাতে নিতে। দেখবেন সাপের শরীর হচ্ছে বরফের মতো ঠান্ডা, সাপের মধ্যে শুক্রের কোনো গুণ নেই। ওই জন্য সাপ তার নিজের বাচ্চাকেই খিদের সময় খেয়ে ফেলে। সাপ জন্ম দিয়ে নিজের তার তিন চারটে বাচ্চাকেই গিলে ফেলে। এটা হচ্ছে নেগেটিভ শুক্র। তার মানে আপনি আপনার সংসারে নিজের অশান্তি নিজেই খাচ্ছেন, নিজের স্বামীর ভাগ্য নিজে নষ্ট করছেন, নিজের সন্তানের ভাগ্য নষ্ট করছেন। আপনার সন্তান যদি ছোটোবেলা থেকে মুখে গালাগালি দেয় বা তাদের ল্যাঙ্গুয়েজ যদি ছোটোবেলা থেকে খারাপ হতে শুরু করে, সেটা যে ধরনের ল্যাঙ্গুয়েজ হোক, তার মানে আপনার ঘরে শুক্র নেগেটিভ ফল দেওয়া শুরু করেছে। কারো কথা বোঝাচ্ছি কিন্তু এখনও শুক্রের সব ডিটেলসে আসেনি। আপনার যদি দাঁতের মধ্যে কারো দেখবেন খুব কলগেটের মতো ফ্রেশ দাঁত, সাদা ঝকঝক করছে, খুব শুক্র ভালো তার। আর অনেকে দাঁতের মধ্যে দেখবেন হলুদ ছোপ বা মুখের সামনে গিয়ে কথা বলতে পারছেন না, দুর্গন্ধ বেরোচ্ছে, that is negative শুক্র। পজিটিভ শুক্র হচ্ছে পরিষ্কার দাঁত ঝলঝল করছে, তারা তো একবারই দাঁত ব্রাশ করে, এখান থেকেও বোঝা যাচ্ছে যে আপনার শুক্র পজিটিভ। যারা খুব সাজতে ভালোবাসে, সারাদিন সেজে গুজে থাকতে ভালোবাসে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসে, শুক্র পজিটিভ। যারা ছেঁড়া জামা কাপড় পরে তাদের কিন্তু শুক্র নেগেটিভ এবং শুক্র আরও নেগেটিভ হবে। কখনো ছেঁড়া জামা কাপড় পরবেন না, প্রয়োজন হলে রিপু করিয়ে নিন, সেলাই করিয়ে নিন। যারা ইস্ত্রি করে জামা কাপড় পরে, ড্রাই ক্লিন করে জামা কাপড় পরে, শুক্র পজিটিভ।
তার একটা জামা পনেরো বছর ধরে সে পরছে, পনেরো বছর ধরে সে একটা জামা পরছে, কিন্তু সেই জামাটাকে এখন অবধি তার জামার রঙও যায়নি, জামার কালারও যায়নি, জামা কিচ্ছু হয়নি। প্রত্যেক সপ্তাহে সে জামাটা পরার পর বাড়িতে গেছে, স্ত্রীর দোকানে দিচ্ছে, বাড়িতে স্ত্রী থাকলে সে ইস্ত্রি করে দিচ্ছে। এর জন্য দেখতে হবে যে শুক্র তার পজিটিভ। শুক্র পজিটিভ নেগেটিভ দেখলেই তো বোঝা যায় যে আপনার তাহলে যেগুলো করতে হবে, তাহলে যাদের নেগেটিভ শুক্র তাদের পজিটিভ করতে হবে। যারা বাথরুমে অনেকক্ষণ ধরে স্নান করেন, নেগেটিভ শুক্র। শুক্র হচ্ছে খুব চটজলদি কারক গ্রহ, তারা শুক্রের রেজাল্ট খুব তাড়াতাড়ি দেয়। শুক্রের কুড়ি বছরের দশায় প্রথমে না হলেও তার পরবর্তীকালে শুক্র, আমি বললাম যে কোনো কাজ ফেলে রাখবেন না পরের দিনের জন্য, কারণ পরের দিন আপনার আর একটা কাজ এসে গেলে সেই কাজটা নষ্ট হবে, that is শুক্র আপনার নেগেটিভ হয়ে যাবে। এটা শুক্রের নীতি থেকে আমি বললাম। যারা বাথরুমে অনেকক্ষণ ধরে স্নান করে, কী স্নান করে আমি জানি না, সাবান কতক্ষণ লাগে, একটা সাবানই হয়তো শেষ হয়ে যাচ্ছে, দেড় ঘন্টা তার বাথরুমে ঢুকে আছে, নেগেটিভ শুক্র। যারা দাঁত ব্রাশ না করে সকালবেলা বেডটি খায়, নেগেটিভ শুক্র। যারা দাঁত ব্রাশ না করে সকালবেলা বেডটি খায়, নেগেটিভ শুক্র। অবশ্যই সকালবেলা উঠে সূর্য প্রণাম যারা করে তাদের পজিটিভ শুক্র। যে সূর্যের দিকে একবার নম ভগবতে সূর্যায় নম বলুন না, কোনো অসুবিধে কিছু নেই, দেখবেন আপনার শুক্র খুব ভালো থাকছে। আপনি একটু সাদা জামা কাপড় যারা বেশি পছন্দ করে তাদের শুক্র ভালো। আপনি আপনার পার্টনারের গায়ে হাত দিলেন, বউকে কাঁদালেন, মহিলাদের কাঁদালেন, মহিলার মধ্যে মাও পড়ে, মহিলার মধ্যে বউও পড়ে, মহিলার মধ্যে গার্লফ্রেন্ডও পড়ে এবং মহিলার মধ্যে আপনার পরকীয়াও পড়ে। তাকে যদি আপনি কাঁদান আর ঠাকুরজির মন্দিরে গিয়ে এত ফুল মালা চড়িয়ে দিলেন, আপনার শুক্র কোনোদিন ভালো হবে না। ঠাকুর কোথায় থাকে? ঠাকুর আমাদের এই অন্তরে থাকে। হৃদয়ে মাঝারে আমি হৃদপ্রবারে রাখবো, তোমায় ছেড়ে দেবো না, ছেড়ে দিলে আর তা মগো তোমায় পাবো না। আমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেবো না, ছেড়ে দিলে তারা মাগো আর তো পাবো না, আর তো পাবো না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেবো না। তো হৃদয়ের মধ্যেই তো আমাদের ভগবান বাস করে। ভগবান কি মন্দিরে থাকে? ভগবান কি আমার এখানে আছে? এ তো মৃন্ময়ী মূর্তি। আমি যদি মনে করি যে আমার হৃদয়ে তারামা আছে, তাহলে হৃদয়ে তারামা। তো যখন পুজো করতে বসবেন, যারা দেখবেন তুলসী পাতা খুব ব্যবহার করে, যারা দেখবেন চন্দন তুলসী পাতা ছাড়া পুজো করতে পারে না, শুক্র ভীষণ পজিটিভ। এইবার আসি শুক্রের একটা সংক্ষিপ্ত প্রণাম মন্ত্র দিয়ে আজকের এই শুক্রের যে ভিডিওটা, সেটা আজকে আমি আজকে যে শুক্রের ভিডিওটা সেটা আমি আজকে শেষ করবো। এরপরে শুক্রদেবের নিয়ে আর একটা এপিসোড হবে এবং শুক্র লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয়, শুক্রের সাথে অন্যান্য গ্রহ থাকলে কী ফল দেয়, শুক্রের মহাদশায় কী ফল দেয়, শুক্রের সাত নম্বর দৃষ্টিটা কী ফল দেয়, সেইটা আপনাদের বোঝাবো। যে কালকে বলছিলাম অঙ্গিরা ঋষি, তার পুত্র জীব, আর কবি হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। তো শুক্রের যে কবচ পাঠ সবাই হয়তো করতে পারবেন না, কিন্তু আমার ভিডিওটা এখন তো বাংলায় আপনাদের একটা কি আছে ওখানে মারলেই বাংলা লেখাটা চলে আসে। আমি খুব ধীরে ধীরে ভিডিওটা বলছি বা মন্ত্রটা বলছি, আপনারা যদি এটা শুনেও নেন তাহলেও আপনাদের শুক্র ভালো কাজ করবে। দেখুন, বারবার বলছি প্রত্যেকটা মন্ত্রের মানে আছে, একটু ভালো করে যদি মন্ত্রটা শোনেন তাহলে দেখবেন যে আপনার এই শুক্র কিন্তু পজিটিভ হবে। আপনারা যদি পারেন মন্ত্রটা নিজেরা একটু মুখস্থ করে নেবেন। মহাদেব বিরূপাক্ষ সর্বতন্ত্র প্রকাশকৃত। মহাদেব বিরূপাক্ষ মানে উনি মহাদেবের একটা রূপ। মহাদেব বিরূপাক্ষ সর্বতন্ত্র প্রকাশিত। কথায়ম্ব মহাদেব কবচং ভার্গবস্য চ। কথায়ম্ব মহাদেব কবচ ভার্গবস্য চ। দৈত্যদেব দৈত্যগুরু শুক্রাচার্যের সব কিছুর মধ্যে দেবাদিদেব মহাদেব। তিনি ভালো কাজ করতে গেলেও বলতেন হর হর মহাদেব। তিনি কিছু বিপদে পড়লে তিনি মহাদেবকে স্মরণ করতেন, আর মহাদেব সব সময় শুক্রকে সব সময় সহযোগিতা করেছে। তিনি শুক্রের সাথে কোনোদিন বিট্রে করেনি, কারণ তার শুক্র তার পুত্র সন্তান সম, তার বীর্য থেকে শুক্রের জন্ম হয়েছে। যেমন গণেশের জন্ম হয়েছে, গণেশের কোথা থেকে জন্ম হয়েছে? গণেশের জন্ম হয়েছিল আমাদের পার্বতী মায়ের অহংকার থেকে, তার গায়ের ময়লা থেকে গণেশের জন্ম হয়েছিল, তার ওই জন্য শিরোচ্ছেদ হয়েছিল। কার্তিকের জন্ম হয়েছিল। লক্ষ্মী সরস্বতী কিন্তু মহাদেবের পুত্রী নন। লক্ষ্মী হচ্ছে নারায়ণের পত্নী আর সরস্বতী হচ্ছে ব্রহ্মার পত্নী। ভুল করবেন না, এই যে দুর্গাপুজোর সময় লক্ষ্মী সরস্বতী আছে, এরা কেউ কারোর বোন না। একমাত্র মহাদেবের দুটি সন্তান, সেটি হচ্ছে গণেশ এবং কার্তিক। আর দুজন ভক্ত প্রধান, একটা হচ্ছে দেবগুরু দৈত্যগুরু শুক্রাচার্য এবং দ্বিতীয় হচ্ছে নন্দী মহারাজ। মহাদেবের আরেকজন পরম ভক্ত তিনি হচ্ছেন রাবণ। হর হর মহাদেব হর হর মহাদেব করতেন। রাবণের জন্যই আজকে আমাদের ছত্তিশগড়ে যে বাবাধাম আছে, ওই শিলাটা নিতে গিয়ে ওইখানে মহাদেব আরও চাপ সৃষ্টি করেছিলেন, যার ফলে ওইখানে দেখবেন বাবাধামের শিলাটা অর্ধেক ব্যাকা মাটিতে রয়েছে। ওটা হচ্ছে রাবণ লঙ্কা যাওয়ার পথে মহাদেবকে আর ভার রাখতে পারেননি, যার ফলে মহাদেব ওইখানেই স্থাপিত হয়েছিলেন। ওটা আমাদের বাবাধাম নামে পরিচিত। তো মহাদেব বিরূপাক্ষ সর্বতন্ত্র প্রকাশিত কথায়ম্ব মহাদেব কবচম ভার্গবশ্চ। শ্রীনুদেবী প্রবাক্স্বামী শুক্রশ্চ কবচং মুদা যস্য প্রাপটানাথ দেবী পুত্র পুত্রাদিব ভবেত। যারা পাঠ করবে তাদের পুত্র সন্তান কন্যা সন্তান খুব ভালো হবে, খুব শৃঙ্খলা পরায়ণ হবে, ওবিডিয়েন্ট চাইল্ড হবে। কবচস্য প্রসাদেন বন্ধাচ পুত্রিনী ভবেত। এই কবচ যে পড়বেন, যার বন্ধাত্ব আছে, যার মা হচ্ছেন না, যিনি মা হতে পারছেন না, তার বন্ধাত্ব দূর হবে। শ্রীনুদেবী প্রবাক্স্বামী কবচস্য কবচ শ্রীনুদেবী প্রবাক্স্বামী শ্রীনুদেবী প্রবাক্স্বামী কবচস্য কবচ মুদ্রা যস্য প্রাপটানা দেবী পুত্র পুত্রার্থী ভবেত কবচস্য প্রসাদেন বন্ধাচ পুত্রিনী ভবেত। এরপরে আসছে প্রত্যেকটা ঋষির গায়ত্রী মন্ত্রের সাথে কবচ মন্ত্রের সাথে একটা করে ঋষির নাম জড়িয়ে থাকে। তিনি হচ্ছেন আশ্ব শ্রী শুক্র কবচস্য ভার্গব ঋষি পংক্তি ছন্দ শ্রী শুক্র দেবতা সর্বভীষ্ট সিদ্ধার্থং জপে বিনিয়োগ। তাহলে শুক্রের সাথে কোন ঋষিকে যোগ করা হলো? ঋষি ভার্গব। যেমন শনিদেবের সাথে কি ছিলেন? শনিদেবের সাথে ছিলেন ঋষি কাল ঋষি, কাল অঙ্গিরা ঋষি ছিলেন শনির সঙ্গে। আর শুক্রের সাথে কে আসছে? চারশো শুক্র কবচস্য ভার্গব ঋষি পঙ্ক্তিচন্দ্র শুক্র দেবতা সর্বভীষ্ট সিদ্ধার্থং জপে বিনিয়োগ। এটা হচ্ছে শুক্রদেবের কবচের প্রথম পাঠ। এরপরে এক কথায় আপনাদের তন্ত্র বীজ মন্ত্র দিচ্ছি আজকে, শুক্রদেবের তন্ত্র মতে বীজ মন্ত্র। সেটা হচ্ছে ওং যা ওং আং হং ওং, আপনারা ওই ডেসক্রিপশান দেবেন, ওখানে আপনাদের মন্ত্রটা চলে আসবে। এটা হচ্ছে ওং আং হং ওং স শুক্রায় স্বাহা। ওং আং আ অনুস্বর আং হ অনুস্বর হং ওং স স পর বিসর্গ শুক্রায় স্বাহা। তাহলে কি হলো? ওং আং হ স শুক্রায় স্বাহা। ওই ওং আংয়ের পর হয়ের পর অনুস্বর আসবে, তারপরে হ শুক্রায় স্বাহা। তাহলে আপনারা এটা আরেকবার বলে দিই, ওং আং হং ওং স শুক্রায় স্বাহা। এটা হচ্ছে শুক্রদেবের তন্ত্রমতে বীজ মন্ত্র। তো সুতরাং আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। এরপরে শুক্রদেবের আরেকটা এপিসোড, শুক্র কতটা পজিটিভ হলে আমরা জীবনে উন্নতি করতে পারি, আর শুক্র কতটা নেগেটিভ হলে আমাদের জীবনে প্রচণ্ড পরিমাণে দারিদ্রতা সৃষ্টি হয়। শুক্র কিন্তু দারিদ্র্যের কারক গ্রহ। ওই জন্য পাঁচটা নীতি, অন্যের অহংকার করবেন না, বন্ধুত্ব তার সাথেই করবেন যে আপনার যোগ্য, বেশি প্রয়োজনের থেকে কাউকে বিশ্বাস করবেন না, এবং আপনার স্ত্রী বা পার্টনার বা আপনার গৃহলক্ষ্মীর ওপর কখনো টর্চার করবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন, রাধে রাধে।